দেখুন মানুষ ঘোড়ায় উঠে যাচ্ছে, আর অনেকে পায়ে হেঁটে যাচ্ছে। রাস্তায় এই বরফের জল, উপর থেকে পাইপ দিয়ে, ছোট ছোট পাইপ দিয়ে বরফের জল এই খাও, কোনো নর্মাল জল নেই। বেশিরভাগ সব টিনেজার, বেশি বয়সের লোকজন অতটা আসে না। ভিউ দেখুন, ভিউ ও উপর থেকে নেমে এসে বাস যেতে হবে। দেখুন লোক আসছে আসছে, চলো আমরা যাই। এই দেখুন লোকজন যাচ্ছে কীভাবে, এই লাঠি দিয়ে ধরে ধরে যেতে হবে। খাওয়া দাওয়ারের ব্যবস্থা আছে, সব জায়গায় খাওয়া দাওয়ারের ব্যবস্থা আছে। একটা চা 20 টাকা, এক গ্লাস জল 40 টাকা, লেবু জল, আর একটা শসা 50 টাকা। লোকজন নামছেন, এনা উঠছেন। ওই দেখুন শর্টকাট লাগাচ্ছে আবার। শর্টকাট মানে একই রাস্তা, এই রাস্তা ছোট কিন্তু বেশি ঢালু, এই রাস্তা সমতল, মোটামুটি ভালোভাবে যাওয়া যাবে। হ্যাঁ কষ্ট হয়ে গেছে, দেখুন কষ্ট হয়েছে, কি কষ্ট বাবা, কালকে হয়ে গেছিল আমাদের কষ্ট, কি কষ্ট, পা চলে না, সে তো এদের তাই কষ্ট হয়ে যাচ্ছে। চারজনে একজনকে শুইয়ে বসিয়ে নিয়ে আসে, শোয়ায় বসায় নিয়ে যাবে ঝোড়াই করে। দেখুন সব মডেলিং যাচ্ছে, এইসব বুড়োরা কোথা থেকে আসতেছে, হ্যাঁ চটি করে। ওই একজন ব্যাগ মাথায় করে নিয়ে যাচ্ছে। এরা সব বিহার টিহারি হয়। कहाँ से हो माता जी, कहाँ से?
दमोह से।
अच्छा
गोमती से।
चलो, और 2 किलोमीटर रह गए, बस आ गए, हिम्मत नहीं हारना।
हिम्मत नहीं हारा बेटा।
हाँ जय महाकाल।
উনি জম্মু থেকে এসেছেন। ইয়ে দেখুন, ওই একজন, অবস্থা খারাপ। অনেকে জানে না কোথা থেকে কিভাবে কি, তো তারা যেমন তেমনভাবে চলে আসে, তো সেই আর কি। চলুন নেমে যাই, যদিও পিচ্ছিল রাস্তা, নামতে গেলে হাঁটুর ভিতরে কথা বলে। বাবা ব্যথা, পায়ে ব্যথা প্রচুর। একটু এদিক ওদিক হলেই দেখুন কীভাবে আসছে। দেখুন ও একজন শুয়ে নিয়ে যাচ্ছে। পাহাড় দেখুন, ওই যেতে হবে যেখানে দেখা যাচ্ছে না, অত নিচে, তারও নিচে, আর ও সাদা যেখানে, ওখান থেকে আমরা আসলাম, একদম সাদা, ওই সাদা।